রাজধানী কাওয়ান বাজারের সামনে থেকে আপনাদের যদি জানানোর চেষ্টা করি, রাজধানীর কাওয়ান বাজার এই বাজারটিতে থেকে কিন্তু বিভিন্ন রাজধানীতে যেসব অন্য যেসব বাজারগুলো রয়েছে এই বাজারগুলোতে কিন্তু মানুষের নিত্য প্রয়োজনীয় কাঁচামাল কিন্তু এই বাজার কাওয়ান বাজার থেকে কিন্তু অন্য অন্য বাজারে যায়। এবং আপনাদের যেমনটি জানানোর চেষ্টা করছি যে আজকে শুক্রবার, এই শুক্রবার দিনটি থেকে বাজারের দরদাম কেমন সেই বিষয়ে পরিস্থিতি আপনাদের জানানোর চেষ্টা করছি। যে আমার সাথে একজন ক্রেতা রয়েছেন এবং আমরা তার সাথে কথা বলে যেমনটি জানার চেষ্টা করছি যে ভাই, বাজারের শাকসবজির দাম কেমন?
বাজারের যে অবস্থা আমাদের মতো সাধারণ লোকের জন্য কিনা খুব কষ্টকর। আমরা যদিও ব্যাগ হাতে করে নিয়ে আসি যে আসলে 8-10 জন মানুষের বাজার করে নিব, কিন্তু যে টাকা নিয়ে আসি 5 জনের বাজারও করে নিতে পারি না। ইলিশ মাছের বাজার আজকে সকালে গেলাম, চিন্তা করলাম আজকে শুক্রবার একটু ইলিশ মাছ খাবো। 1 কেজি ইলিশ মাছ 2500 টাকা, 5টা 6টা ইলিশ কেজি দাম হইলো 800 টাকা। তাহলে আমাদের মতো লোক তো খাওয়ার কোনো অবস্থান আমাদের নেই। আমাদের এখন নুন আনতে পান্তা পোড়ায়, কোথাও বলার মতো কোনো জায়গা নেই, একমাত্র আল্লাহর ছাড়া আর কারো কাছে বলার মতো কোনো অবস্থান নাই। চাউল ডাউল যা আছে সব কিছুর দাম বেশি। সবজি কিনতে গেলে 70-80 টাকার কমে নাই। 1 কেজি শসা কিনতে গেলে 80 টাকা, 1 কেজি গাজর কিনতে গেলে 120 টাকা, দেশি পেঁয়াজ কিনতে গেলে 80 টাকা। আমরা কোথায় যাব? আমাদের যাওয়ার মতো কোথাও জায়গা নাই। আমাদের আল্লাহর ছাড়া আর কারো কাছে বলার মতো কোনো জায়গা নাই। একমাত্র কি বলবো, বলার মতো কিছুই নাই। মধ্যবিত্ত পরিবার না পারে বলতে, না পারে সইতে, কারো কাছে কামলাও দিতে পারে না, বাজারও করতে পারে না। তারা তিলে তিলে ক্ষয় হয়ে যাচ্ছে। আমরা হাতও পাততে পারি না, ঠিক মতো বাজারও করতে পারি না। যতটুকু সম্ভব শুকর আলহামদুলিল্লাহ আদায় করি, আর গতি নাই। জি ভালো থাকবেন। জি আসসালামু আলাইকুম।
দর্শক, আপনারা যেমনটি জানলেন যে একজন ক্রেতার কাছ থেকে আমরা শুনতে পেরেছি যে তিনি যেমনটি বললেন যে বাজারে সবজির দাম কিন্তু ঊর্ধ্বগতি। যেমন আপনাদের যেমনটি জানানোর চেষ্টা করেছি, প্রতি কেজি বেগুন কিন্তু যে বেগুন, গোল বেগুনটি রয়েছে সেই বেগুনটি কিন্তু প্রায় 170 থেকে 180 টাকা এবং রেগুলার যে বেগুনটি রয়েছে সেই বেগুনটি কিন্তু প্রায় 100 থেকে 120 টাকা এরকম। এবং আপনারা যেমনটি জানানোর চেষ্টা করছি, টমেটোর কেজি কিন্তু 170 টাকা এবং করলা কিন্তু 70 টাকা, ঢেঁড়স কিন্তু 80 টাকা, করলাও কিন্তু 80 টাকা এবং পটল কিন্তু প্রতি কেজিও কিন্তু 80 টাকা। এবং বাজারে কিন্তু যে করে যেসব কাঁচামাল শাকসবজি, করলা, পটল, টমেটো, গাজর সহ যেসব নিত্য কাঁচামাল শাকসবজি রয়েছে সেই সব প্রত্যেকটি কেজি কিন্তু 80 টাকার কম কিন্তু কোনোটাই কেজি নয়। এবং তাছাড়া তাছাড়া কিন্তু যে কিছু কিছু বাজার রয়েছে যে কিছু কিছু বেগুনের কেজিও কিন্তু আপনারা যেমনটি দেখতে পেরেছেন যে 160 থেকে 180 থেকে 200 টাকার মতো। এছাড়াও আপনারা যেমনটি আরো জানানোর চেষ্টা করছি যে আলু পেঁয়াজের কেজি কিন্তু কিছুটা কমেছে এবং পেঁয়াজের কেজি কিন্তু 80 থেকে 90 টাকা হয়েছে এবং প্রতি কেজি আলুর দাম কিন্তু 20 থেকে 25 টাকা, ধনে পাতা কিন্তু কেজিতে কিন্তু 300 টাকা বিক্রি হচ্ছে। এছাড়াও কিন্তু চিচিঙ্গা কিন্তু 80 টাকা বিক্রি হচ্ছে এবং প্রতি পিস লাউয়ের জন্য কিন্তু গুনতে হচ্ছে 70 থেকে 80 টাকা। এছাড়া বাজারে যদি আমরা সবজির কমের দিকটা দেখি তাহলে পেঁপে কিন্তু প্রতি কেজি পেঁপে কিন্তু 20 থেকে 25 টাকা বিক্রি করা হচ্ছে। এবং দর্শক, আপনাদের যেমনটি জানানোর চেষ্টা করছি যে তবে কাঁচামরিচের দাম বর্তমানে প্রতি কেজিতে কিন্তু দাম বিগত সপ্তাহ থেকে কিন্তু এই সপ্তাহে দাম কিছুটা কমেছে এবং ভারতীয় কাঁচামরিচ 120 টাকা ও দেশীয় কাঁচামরিচ কিন্তু বিক্রি হচ্ছে 160 টাকা। গত সপ্তাহে এই দামটি ছিল, এই মরিচটির দাম ছিল কিন্তু 200 থেকে 300 টাকা পর্যন্ত বিক্রি। এবং দর্শক, আমরা যেমনটি জানানোর চেষ্টা করছি মুদি মালের পরিস্থিতি যদি আপনাদের জানানোর চেষ্টা করি, প্রতি কেজি খোলা আটা কিন্তু 45 থেকে 50 টাকা এবং প্রতি কেজি কিন্তু এবং প্যাকেট আটা কিন্তু বিক্রি হচ্ছে। আমরা যদি একজন বিক্রেতার সাথে কথা বলে দেখতে পাই, কথা বলে বলে জানার চেষ্টা করি যে আজকে বাজারের পরিস্থিতি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো। অনেক দাম কম, কেজিতে 10 টাকা, 15 টাকা, 20 টাকা কম। আমাদের জন্য 50 টাকা করে, আমি তো আপনার বললাম না একবার 50 টাকা কেজি, কিনছি 40 টাকা কেজি। এটা কিছু অসাধু ব্যবসা আছে, আর কিনবো 30 টাকা, বেচবো 60 টাকা। কারণ হেঁটে তো আমার তুলনা নাই। আমি এই যে কাঁকরোল বেচছি 50 টাকা, ভেন্ডি বেচছি 50 টাকা, লোবা বেচছি 50, লোবাটা খালি দাম বেশি, একবার বললাম না লোবার দাম বেশি। লোবা কিন্তু 70 বেচতে 80, এটা কিনা 40 বেচতে 50 60, ওটা কিনা 40 বেচতে একদম 50, এটা কিনা 40, 3500 কিনা আছে বেচতে 50, 60 টাকা তো আমি দামই চাই না। তাহলে এটা কেমন?
মানে এরা দুই বেচে তোলে 50 টাকা, 50 একদম টাকা ভেন্ডি।
দর্শক, যেমনটি আপনাদের জানানোর চেষ্টা করছি যে একজন বিক্রেতার সাথে কথা বলার চেষ্টা
মেজাজ চাটাইছিল, মেজাজ চাটাওয়ার পরে বাজারে একটু দাম কমছে, কিন্তু সব দোকানদার ফলাইছে, আমি তো আর ফলাই না। কেলে করে 10 টাকা কিনা 40 টাকা বেচবো, মালিক কিনতে 30 টাকা 40 কেজি বেচবো, মনে করেন 20 টাকা 30 টাকা 40 টাকা লাগবে। এটা হলো অসাধু ব্যবসায়ী। এই যে 4 নম্বর করলি 29 30 নম্বর ঘর, সবসময় দাম কম, পাইকারি রেটে মাল বেশি, সীমিত লাভ।
আমরা যেমন দর্শক, যেমনটি একজন মুদিমালের ব্যবসায়ীর সাথে কথা বলার চেষ্টা করেছিলাম, তিনি কিন্তু বলছেন যে কিছু যেসব অসাধু ব্যবসায়ীরা রয়েছেন তারা কিন্তু এই মালের দাম কিন্তু বাড়িয়ে দিয়েছেন এবং তাছাড়া কিন্তু মালের দাম কিন্তু কমই রয়েছে। এবং এদিকে তিনি কিন্তু বলছেন যে মালের দাম কিন্তু কমই রয়েছে। এছাড়া যদি আমরা পেঁয়াজ কিংবা রসুনের কথার দিকে আসি, এছাড়া আমরা যদি পেঁয়াজের দিকে আসি, পেঁয়াজ কিন্তু প্রতি কেজি থেকে প্রতি কেজিতে কিন্তু 80 থেকে 85 টাকা, 85 টাকা এবং পেঁয়াজ 80 প্রতি কেজি পেঁয়াজ কিন্তু 80 থেকে 85 টাকা বিক্রি করা হচ্ছে। এবং রসুনের দিকটা যদি আমরা আসি, রসুন কিন্তু প্রতি কেজি 80 থেকে 120 টাকা এবং আমরা 80 থেকে 120 টাকায় কিন্তু বিক্রি হচ্ছে। এবং দর্শক, আমরা যদি চালের, আমরা এছাড়াও কাঁচামাল ছাড়াও কিন্তু চালের বাজারে গিয়েছিলাম এবং চালের বাজারের দিক থেকে চাল কিন্তু আমরা তাদের সাথে কথা বলেছিলাম এবং তারা যেমনটি বলেছেন যে মিনিকেট চালের প্রতি কেজি কিন্তু 80 থেকে 85 টাকা এবং নাদির শাল চালটি কিন্তু প্রতি কেজি 85 থেকে 92 টাকা কিন্তু তারা বিক্রি করছেন। এছাড়াও ডাল আটা কথা যদি আমরা বলি তাহলে খোলা আটা কিন্তু 45 থেকে 50 টাকা কিন্তু তারা প্রতি কেজি বিক্রি করছেন এবং প্যাকেট আটা যেটি রয়েছে সেটি কিন্তু তারা 55 থেকে 60 টাকা বিক্রি করছেন। এবং
এই বক্সটা ওইটাই না।
যদি একজন ব্যবসায়ীর সাথে কথা বলার চেষ্টা করি,
মাল বেচা শেষ হলো।
এবং দর্শক আপনারা যেমনটি জানানোর চেষ্টা করছিলাম যে খোলা আটা কিন্তু 45 থেকে 50 টাকা এবং প্যাকেট আটা কিন্তু 55 থেকে 60 টাকা বিক্রি হচ্ছে। দেশে আবার যে দেশীয় যে মুসুরির ডাল কিন্তু কেজিতে 20 টাকা বেড়ে গিয়েছে এবং কিন্তু এখন পর্যন্ত কিন্তু 20 টাকা বেড়ে গিয়েছে এবং বিক্রি হচ্ছে কিন্তু সেটি 150 টাকায়। আর ভারতীয় মুসুরির ডাল কিন্তু কেজিতে বেড়েছে 5 টাকা, যেটি কিন্তু বিক্রি হচ্ছে কিন্তু 95 থেকে 105 টাকা, 5 টাকা।
তুমি যাও, আমি সাউন্ড অফ করে
ভারত থেকে কত বাজার এবং দর্শক এছাড়াও কিন্তু আমরা মাছ বাজার থেকে কিন্তু যে চালের বাজার থেকে কিন্তু আমরা গিয়েছিলাম, যে মাছ বাজারটি রয়েছে সেই বাজারটিতে কিন্তু বাজারে প্রতি কেজি ওজনে ইলিশ মাছ কিন্তু বিক্রি হচ্ছে 2200 থেকে 2500 টাকা।
বুমটা নিচে নামাইয়া বুমটা নিচে।
দর্শক, আমরা যদি একজন বিক্রেতার সঙ্গে কথা বলার চেষ্টা করি যে ভাই, বাজারে আজকে অবস্থা কেমন?
বেঁচে থাকার উপায় নাই তো, শুধু আলু, পেঁপে আর কাঁচকলা, এইটা ছাড়া মানে আগুন একদম, যাতে হাত দেওয়া যাচ্ছে সে আগুন, কোনোটাই কেনার কায়দা নাই। মানে পকেটে যদি ৫,০০০ টাকা নিয়ে আসি তাও কাঁচা বাজার হবে না। ঠিক আছে, এখন আর কি বলবো।
একজন মধ্যবিত্ত পরিবারে চলার জন্য
হ্যাঁ, তা আমি তো সেটাই বলছি, আমি তো মধ্যবিত্তের মানুষ, এই যে আসছি দুই হাতে ব্যাগ ভরে নিয়ে যাব। এখন এটা তো একটা রিক্সা ভাড়া যাইতে গেলে তো আমাদের কষ্ট হয় যে রিক্সা এত টাকা যাবে। এরপরে যে জিনিসই কিনি, বললাম তো ১০০ টাকা, ৮০ টাকা, ৯০ টাকা নিচে কোনো তরকারি নাই। একটা শাক সামান্য, কি বলে এটা, লাউ শাক, ছোট্ট একটা আটি, তার দামও ৫০ টাকা, যেটা ১০ টাকা দাম হয় না। তাহলে মধ্যবিত্তরা বেঁচে থাকবে কিভাবে?
মাছের বাজারে তো যাওয়া হচ্ছে,
না, মাছের বাজারে গিয়ে এখন আজকে যায়নি, কিন্তু মাছের বাজার অনেক অনেক দাম মাছের। ইলিশ মাছ তো হাত দেওয়ার কায়দা নাই, ইলিশ মাছের ২,০০০ টাকার উপরে কেজি। ঠিক আছে।
আর মুরগির বাজারে
মাংসর বাজারে মুরগি মুরগি মোটামুটি আর কি, মুরগি তো অত বেশি দাম না, একটা রিজনেবল হয় যে মুরগিটা যা আছে খাওয়া যায়, কিন্তু এই মাছ আর তরকারি একেবারে
কি ভাবেন, 1000 টাকা একটা নোট নিয়ে আসলে কি ব্যাগ?
না, মাথা খারাপ। একটা এক ব্যাগের অর্ধেকও তো হবে না, এক ব্যাগের অর্ধেকও তো হবে না। ঠিক আছে, ওকে, thank.
দর্শক, একজন ক্রেতার সঙ্গে আমরা কথা বলে যেমনটি জানতে পারলাম, তারা বলছেন যে বাজারের দাম কিন্তু আজকে প্রত্যেকটি কাঁচা শাকসবজি সহ যে মাছ মাংস যেগুলো রয়েছে সবকিছুর দাম কিন্তু আজকে ঊর্ধ্বগতি। এবং যেমনটি আপনাদের জানানোর চেষ্টা করছি, মাছের বাজারে কিন্তু আমরা গিয়েছিলাম, মাছের বাজারে কিন্তু আমরা বিক্রেতাদের সাথে কথা বলেছিলাম এবং কিছু ক্রেতাদের সাথেও কথা বলেছিলাম। বিক্রেতারা বলছেন যে বাজারে বাজারে প্রতি কেজি ইলিশ মাছে কিন্তু বিক্রি হচ্ছে 1200 টাকা এবং 1200 থেকে 2500 টাকা। আর আবার তাছাড়া যে 500 কেজি 500 গ্রাম ওজনের যে মাছগুলো রয়েছে সেই মাছগুলো কিন্তু বিক্রি হচ্ছে 700 টাকা 800 টাকা। এছাড়া বোয়াল মাছ কিন্তু প্রতি কেজিতে বিক্রি হচ্ছে 750 থেকে 900 টাকা। তাছাড়া কোরাল মাছ কিন্তু 850 টাকা বিক্রি হচ্ছে প্রতি কেজিতে। আয়ের মাছ কিন্তু বিক্রি হচ্ছে 700 থেকে 800 টাকা। এবং চাষের যে রুই মাছগুলো রয়েছে, এই রুই মাছটি কিন্তু বিক্রি হচ্ছে 380 থেকে 450 টাকা। কাতলা মাছ কিন্তু চাষের যে কাতলা মাছগুলো রয়েছে সেই মাছটি কিন্তু প্রতি কেজিতে বিক্রি হচ্ছে 450 টাকা। এবং তেলাপিয়া মাছগুলো কিন্তু যেখানে আগে 100 থেকে 120 টাকায় বিক্রি হতো, সেই মাছগুলো কিন্তু এখন বিক্রি হচ্ছে 180 থেকে 250 টাকা। এবং পাঙ্গাস মাছ কিন্তু বিক্রি হচ্ছে 180 থেকে 230 টাকা। এবং কই মাছ কিন্তু কেজিতে বিক্রি হচ্ছে 200 থেকে 220 টাকা।
পাবদা শিং বিক্রি হচ্ছে 400 থেকে 500 টাকা। আর চাষের ট্যাংরা প্রতি কেজিতে কিন্তু বিক্রি হচ্ছে 750 থেকে 800 টাকা। এছাড়াও যদি আমরা মুরগির বাজারটিও কিন্তু আমরা ঘুরে দেখেছি এবং মুরগির বাজার যেমনটি আমরা আপনাদের জানানোর চেষ্টা করছি যে মুরগি কিন্তু সপ্তাহের ব্যবধানে কিন্তু মুরগির দাম কিন্তু বেড়েছে কিছুটা। ব্রয়লার মুরগি কিন্তু বিক্রি হচ্ছে প্রতি কেজি 170 থেকে 180 টাকা, যেটা আগামী সপ্তাহে ছিল 160 থেকে 170 টাকা। এবং এই যা এক সপ্তাহে সোনালী মুরগি কিন্তু 320 থেকে এবং সোনালী মুরগি কিন্তু 320 এবং সোনালী মুরগি কিন্তু বিক্রি হচ্ছে যে 320 থেকে 340 টাকা। এবং সাদা কক কিন্তু বিক্রি করছেন যে তারা 300 টাকা, লাল কক কিন্তু 280 থেকে 300 টাকা এবং দেশি মুরগি কিন্তু বিক্রি হচ্ছে 600 থেকে 700 টাকা। এছাড়া আমরা ডিমের বাজারে যদি কথা বলি আপনাদের, তাহলে ডিমের বাজারে কিন্তু বলতে গেলে এক কথা আগুনই লেগেছে, যে গত মাসের কিছু ধরেই কিন্তু ডিমের বাজারের দামটি কিন্তু ঊর্ধ্বতম গতিতে বাড়ছে, যেটা লাল ডিম কিন্তু এখন বেড়ে কিন্তু লাল ডিম কিন্তু এখন বেড়ে কিন্তু 150 টাকা ডজনে হয়েছে এবং যেটা গত সপ্তাহে ছিল 145 থেকে 45 টাকা। এছাড়াও প্রতি ডজনে কিন্তু সাদা ডিম কিন্তু 140 টাকা কিনতে হচ্ছে, যা গত সপ্তাহে ছিল কিন্তু 135 টাকা। আর প্রতি ওজনে প্রতি ডজন হাঁসের ডিম কিন্তু বিক্রি হচ্ছে 230 টাকা। এছাড়াও আমরা কিন্তু গরুর মাংসের আমরা বাজারটিতে গিয়েছিলাম, সে বাজারটিতে কিন্তু বিক্রেতার সাথে কথা বলেছিলাম যে তারা যেমনটি বলছেন যে গরুর মাংস কিন্তু মাংসের দাম কিন্তু অপরিবর্তিত রয়েছে, যেটি আগে প্রতি কেজি কিন্তু বিক্রি করা হচ্ছে, এখন পর্যন্ত যেটি প্রতি কেজিতে বিক্রি করা হচ্ছে 750 থেকে 800 টাকা এবং খাসির মাংস 1000 থেকে খাসির মাংস বিক্রি হচ্ছে 1200 থেকে 1200 এবং 1200 থেকে 1500 টাকা এবং ছাগলের মাংস কিন্তু বিক্রি করা হচ্ছে যে 1100 থেকে 1200 টাকা। এই ছিল কাওয়ান বাজারের সর্বশেষ, এই ছিল কাওয়ান বাজারের সর্বশেষ পরিস্থিতি, সর্বশেষ আপডেট এবং পরবর্তী আপডেট পেতে VOD Bangla র সাথে থাকুন। সাথে আছে আমি রিজভী রহমান।